হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা যাচ্ছি প্রকৃতির অপরূপ ক্যানভাস শরতের কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে কাশফুলের রাজ্যে। আমার ভ্রমণ সঙ্গী অর্ধাঙ্গিনী স্বপ্না রহমান, একমাত্র ছেলে সুহাস রহমান চৌধুরী ও প্রথম কাশফুল উপভোগ করতে আসা আমাদের আদরের একমাত্র কন্যা সুমায়রা রহমান চৌধুরী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। রাজধানী ঢাকার মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে 2.5 কিলোমিটার 10 মিনিটের পথ ঢাকা উদ্যান মেইন রোডের শেষ প্রান্তে নদীর ঘাট থেকে তুরাগ নদী পার হয়ে ওপারে সিলিকন সিটি, এখানেই কাশফুলের রাজ্য।
এবারের শরতের কাশফুল উপভোগ করাটা আমাদের কাছে বাড়তি আনন্দের। এবার আমাদের সাথে আছে সুমায়রা রহমান চৌধুরী। সুমায়রা অনেক খুশি ও আনন্দ উপভোগ করছে। বঙ্গাব্দের ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ ঋতু। শরৎকে ইংরেজিতে অটাম বলা হলেও উত্তর আমেরিকায় একে ফল হিসেবে ডাকা হয়। সাধারণত খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে শরৎকাল আসে। শরৎকালে হিমঝুরি, গগনশিরিষ, ছাতিম, পাখিফল, পান্থপাদপ, মিঞ্জিরি, শেফালি, শিউলি, কলিএন্ড্রা ফুলের পাশাপাশি কাশফুলও ফোটে। শরতের কাশফুল উপভোগ করা ও ছবি তুলে বিকেলটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।